ঐক্যের বার্তা।
দশ কোটি এগারো কোটি লোক, কোথাও একটা ঘটনা ঘটলে সব তো পুলিশ তো বাড়ি বাড়ি গিয়ে পাহারা দেয় না। একটা ঘটনা ঘটেছে, পুলিশ সঙ্গে সঙ্গে অ্যাকশন নিয়েছে। তোমরা তো সবচেয়ে বড় আনসেফ পার্টি। তোমরা দেশটাকে সর্বনাশ করেছো, মানুষকে সর্বনাশ করেছো, সংবিধানকে সর্বনাশ করেছো, গণতন্ত্রকে সর্বনাশ করেছো, আর ধর্মের নামে অধর্ম পালন করছো। কই আমার সাথে তো কোনোদিন হোলি খেলা নিয়ে রাজস্থানীদের কোনো ঝগড়া হয়নি। আবার আমি যদি তাদের সাথে অংশগ্রহণ করি তখন আমাকে বলবে দেখো দেখো কি করছে, আমি বেশ করেছে করবে। আমি যদি গুজরাটের সাথে সাথ দিই তোর কি? আমি যদি রাজস্থানীদের সাথে সাথ দিই তোর কি? আমি যদি বাংলার কালচারকে সাথ দিই তোর কি? আমি যদি রমজানে যাই তোর কি? আমি যদি গুরুদ্বারে যাই তোর কি? আমি যদি বড়দিনে যাই তোদের কি? আমি ঠিক করব আমি কোথায় যাব না যাব।
দিব্যি হেঁটে চলে বেড়াচ্ছেন, তিনিই নাকি সরকারি খাতায় মৃত, তাই পাচ্ছেন না লক্ষ্মীর ভান্ডারের টাকা। অভিযোগ, পঞ্চায়েত অফিস, বিডিও অফিসে জানিয়েও কোনো লাভ হয়নি। চরম বিপাকে বানারহাটে শম্পা রায়।
জলপাইগুড়ির বানারহাটের সাকুয়াঝোড়া এক নম্বর গ্রাম পঞ্চায়েত, এখানকার বাসিন্দা শম্পা রায় দিব্যি কাজকর্ম করে বেড়াচ্ছেন, অথচ সরকারি খাতায় এই শম্পাই নাকি মৃত, তাই সরকারি সুযোগ সুবিধাও পাচ্ছেন না। অভিযোগ, মে মাস থেকে শম্পার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকছে না লক্ষ্মীর ভাণ্ডারের টাকা, মিলছে না রেশনও। খোঁজ নিয়ে শম্পা জানতে পারেন সরকারি খাতায় তিনি নাকি মৃত, তাই বাতিল হয়ে গিয়েছে রেশন কার্ড এবং আধার কার্ড, লক্ষ্মীর ভাণ্ডারের টাকাও ঢুকছে না। শম্পার দাবি, পঞ্চায়েত অফিস এবং ব্লক অফিসে জানিয়েও লাভ হয়নি। ছ মাস ধরে এক অফিস থেকে অন্য অফিসে ঘুরতে ঘুরতে হয়রানির এক শেষ।
আমার শ্বশুর মারা গেছে, ওই জায়গায় আমার আধার কার্ডের নাম্বার বসিয়ে দিছি। আমি লক্ষ্মী ভাণ্ডারও পাই না, রেশনও পাই না। এখন আমি জানি না, ছয় মাস আগে এখন জানি বলে আমি মৃত, আমি তো জীবিত লোকটা, আর ভোটও আমি দেই।
সরকার তো প্রত্যেকটা লোকের জন্য বিভিন্ন সরকারি সুযোগ সুবিধা দিয়েছে, কিন্তু এক শ্রেণীর প্রশাসনিক আধিকারিকের খামখেয়ালিপনা এবং গাফিলতির জন্য আজকে এই ধরনের সাধারণ মানুষ ভুক্তভোগী হচ্ছে। আমি আমার প্রধান ম্যাডামকেও বিষয়টা জানালাম, এবার আমি আমার সুপিরিয়র যে আছে বিডিও সাহেব, তার তেনাদেরও আমি বিষয়টা জানাবো।
জানার পর বাড়িতে স্টাফ পাঠিয়েছিলাম, পরে অ্যাপ্লিকেশন নিয়ে সেটা আমার জেলাতে আমি পাঠিয়েছিলাম। অলরেডি মনে হয় সেটা জেলা থেকে লক্ষ্মীর ভান্ডারটা ওনার অ্যাপ্রুভ ইয়া করে দিয়েছে, মানে কারেকশনটা করে দিয়েছে। ওনার আধার কার্ডটা হয়তো দিয়েছেন, তো কারেকশন করে দিয়েছে, হয়তো এটা অ্যাপ্রুভাল একটু সময় লাগছে, সেটা আমি দেখে নিচ্ছি।
বানারহাট থেকে Rocky Chowdhury, news eighteen Bangla.
হাসপাতাল থেকে ছাড়া পেলেন দুর্গাপুরের নির্যাতিতা। দুর্গাপুরে ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণের অভিযোগ। গণধর্ষণের অভিযোগে ধৃত পড়ুয়ার বন্ধু সহ ছয় আজ হাসপাতাল থেকে ছাড়া পেলেন দুর্গাপুরের নির্যাতিতা। আরো বিস্তারিত জানাবে অর্পণ রয়েছে আমার সঙ্গে। অর্পণ, হাসপাতালের তরফ থেকে কি জানানো হলো, কেমন রয়েছে তার শারীরিক অবস্থা?
দেখো, আট দিনের মাথায় নির্যাতিতা দুর্গাপুরের বেসরকারি হাসপাতাল থেকে আজ ছাড়া পেল। মূলত এই চিকিৎসকরা তারা ছাড়ার সিদ্ধান্ত নিয়েছে, কারণ তার মানসিক এবং শারীরিক অবস্থা স্বাভাবিক রয়েছে, সেই কারণেই মূলত চিকিৎসকরা তারা সিদ্ধান্ত নেন এবং বেসরকারি মেডিকেল কলেজ হাসপাতাল থেকে তারা একটি প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমেই কিন্তু তারা এই কথা জানান এবং তারপরেই কিন্তু হাসপাতাল থেকে তাকে ছাড়া হয় এবং তারা পরিবারের কাছে সেফ জায়গায় রয়েছে এমনটাই জানা যাচ্ছে সূত্রে।
হুম বেশ, দুর্গাপুরে ধৃতদের বাইক বাজেয়াপ্ত। ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণের অভিযোগ, অভিযুক্তদের বাইক ও সাইকেল বাজেয়াপ্ত। ঘটনাস্থল থেকে নমুনা সংগ্রহ ফরেন্সিকের, মাটি থেকে রক্তের নমুনা সংগ্রহ ফরেন্সিকের। কাঁথি মহকুমা হাসপাতালের মহিলা চিকিৎসকের মৃত্যুতে রহস্য। সকালে বাড়ি ফিরে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন চিকিৎসক শালিনী দাস। তমলুক হাসপাতালে নিয়ে গেলে মৃত্যু হয় তার। কি কারণে মৃত্যু, কিভাবে মৃত্যু, আরো বিস্তারিত অবশ্যই জানাবো। তবে তার আগে আপনাদের জানিয়ে রাখি, কাঁথি মহকুমা হাসপাতালের মহিলা চিকিৎসকের মৃত্যুতে রহস্য দানা বেঁধেছে। সকালে বাড়ি ফিরে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন চিকিৎসক। সুজিত ভৌমিক রয়েছে টেলিফোন লাইনে। সুজিত, কিভাবে মৃত্যু, কি জানা যাচ্ছে এখনো পর্যন্ত পুলিশ সূত্রে, পরিবারের সদস্যরা কি জানাচ্ছেন?
পরিবারের সদস্য বলতে মা এবং মায়ের সঙ্গেই তমলুকে থাকতেন ওই চিকিৎসক শালিনী দাস। তিনি কিন্তু তমলুকেই দীর্ঘদিন চিকিৎসক ছিলেন, কিন্তু দু মাস হলো কাঁথি মহকুমা হাসপাতালে তার বদলি হয়েছে, সেখানেই থাকেন। কিন্তু তমলুকে বাড়িতেই ছিলেন, যে ভাড়া বাড়িতে, সেখানেই আজ সকালে বেরিয়ে গিয়েছিলেন কাজে, ফিরলেন। ফেরার পর মায়ের সঙ্গে কথা বলেন, কিন্তু ঢোকার পর দেখা যায় যে মাথা ঘুরিয়ে পড়ে যাওয়া এবং তার মৃত্যু। কেন মৃত্যু, কি হয়েছিল, তার মধ্যে কি ঘটনা, সবটাই কিন্তু পুলিশ তদন্ত করে দেখছে এবং ঘটনাস্থলে এসডিপিও তমলুক যাওয়ার পর জিজ্ঞাসাবাদও করছেন তার মাকে এবং কি পর্যন্ত ঝড় তুলতে পারেনি, যে চিকিৎসকরাও বুঝে উঠতে পারছে না।
হুম
কিন্তু ময়নাতদন্ত হচ্ছে এবং তমলুকে ময়নাতদন্তের পর আরো জানা যাবে। কিন্তু এ ধরনের মৃত্যু, একত্রিশ বছর বয়স মাত্র।
হুম অর্থাৎ মৃত্যুর কারণ এখনো পর্যন্ত স্পষ্ট নয়, ময়না তদন্তের পর জানা যাবে কিভাবে কি কারণে মৃত্যু।
আমরা যা ইনফরমেশন পেয়েছি, ইনফরমেশন অনুযায়ী একটা ইউডি কেস রেজিস্টার্ড হয়েছে আর বডি আমরা পোস্টমর্টমের জন্য পাঠিয়েছি। এখন অবধি যা ইনফরমেশন আছে আমাদের কাছে, উনি এখানে ভাড়া বাড়িতে থাকতেন আর অসুস্থ ছিলেন। ওনার হাতে চ্যানেল ট্যানেলও লাগানো ছিল যখন ওনাকে শিফট করা হয়েছে হসপিটালে। হুম, অ্যানেস্থেসিয়া ডক্টর ছিলেন। ওটা আমরা যে দেখছি যে কি ইস্যু ছিল, ঘটনা তদন্ত চলছে।
মালদায় ক্লিনিকে ঢুকে হাতুড়ে ডাক্তারকে বেধড়ক মার, আগ্নেয়াস্ত্র দেখিয়ে হুমকি। অভিযোগ, এই মস্তানির পরে দুমাস পেরিয়ে গিয়েছে, আজও অভিযুক্তদের গ্রেফতার করেনি পুলিশ। পূর্ব মেদিনীপুরেও দুষ্কৃতী তাণ্ডব একটি খাবারের দোকানে।
ষোলোই অগস্টের রাত মালদার রতুয়ায় ক্লিনিকে বসে রোগী দেখছিলেন হাতুড়ে ডাক্তার তারিক আনোয়ার। ঠিক সেই সময় দুষ্কৃতী হামলা। এই দেখুন, একজন আগ্নেয়াস্ত্র উঁচিয়ে শাসাচ্ছে, আর একজন বেধড়ক মারছে হাতুড়ে ডাক্তারকে। রতুয়ার চাঁদমণি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের বিলকুল, এখানকার বাসিন্দা তারিক আনোয়ার হাতুড়ে ডাক্তার, তার প্রতিবেশী জিয়াউল হক। অভিযোগ, জিয়াউল হকের পোষা ছাগল তারিকের চাষের জমিতে ঢুকে পড়ে। এ নিয়ে দুজনের বিবাদ, যা চরমে পৌঁছয় ষোলোই অগস্ট রাতে। অভিযোগ, চার দুষ্কৃতী তারিকের ক্লিনিকে হানা দেয়, আগ্নেয়াস্ত্র উঁচিয়ে খুনের হুমকি দেয়, বেধড়ক মারধর করে, এরপর চম্পট দেয়। এর পিছনে রয়েছে প্রতিবেশী জিয়াউলের হাত। এই নিয়ে শামসি ফাঁড়িতে অভিযোগ জানান, কিন্তু দু মাস পেরিয়ে গেলেও দুষ্কৃতীদের পুলিশ গ্রেপ্তার করেনি বলে অভিযোগ।
জিয়াউলের গরু ছাগল ছেড়ে দেয়, ওনার গরু এসে আমার খেতে খেয়ে নেয়। ওরা বলে বাঁধবো না, মারবি নাকি, কাটবি নাকি, অকথ্য ভাষায় গালিগালাজ দেয়, প্রাণনাশের হুমকি দেয়। ওসি সাহেবকে বলবো যে শামসুদ্দিন আনসারি এবং শহীদুল্লাহ এরা সব কিছু জানে, এদা এদের ষড়যন্ত্রে আমার বাড়ি এই লোকজন এসেছিলো।
আমরা এগুলো মানে কিছুই জানি না, সব মিথ্যে স্যার। এখন ওইটা দুশ্মনী আমার উপরে চালু করছে।
কিছু লোক ওর বাড়িতে এসেছিল, হামলা চালিয়েছে, বলছে আপনি পাঠিয়েছেন বা আপনি যুক্ত।
তো স্যার ওইটাই ওইটা ই তদন্ত করে দেখুক। ওইটা স্যার আমি একটু দুর্বল, সেই জন্য আমার উপরে অত চাপ।
পূর্ব মেদিনীপুরের রামনগর, এখানে জাতীয় সড়কের ধারে খাবার দোকানে দুষ্কৃতী তাণ্ডব। শুক্রবার ভোরে দোকানে ঢোকে কয়েকজন দুষ্কৃতী। অভিযোগ, দোকান মালিককে মারধর করে, দোকানেও ভাঙচুর চালায়। রামনগর থানায় অভিযোগ দায়ের করেছেন দোকান মালিক। মালদা থেকে ক্যামেরায় লিপেশ লালার সঙ্গে সেবক দেব শর্মা এবং পূর্ব মেদিনীপুর থেকে পঙ্কজ দাশরথী, News eighteen Bangla.
আসি পরের খবরে। যখন তখন হামলা, গ্রামের মধ্যে তাণ্ডব, হনুমানের ভয় কাটা পূর্ব মেদিনীপুরের মহিষাদলের গ্রাম।
দিনে দুপুরে হনুমানের দাপাদাপি, হামলা। হনুমানের দৌরাত্ম্যে কাঁপছে পূর্ব মেদিনীপুরের মহিষাদলের মধ্য হিংলি। এলাকায় ঘুরে বেড়াচ্ছে হনুমানের দল। স্থানীয়দের দাবি, হনুমানের আঁচড়ে কামড়ে ক্ষতবিক্ষত অনেকে। বৃহস্পতিবার এবং শুক্রবার মিলিয়ে জখম হয়েছেন প্রায় কুড়ি জন।
আমার ছেলে রাস্তার দিকে জাস্ট বেরিয়ে গেছে, দেড় বছরের ছেলে। তো ছেলে রাস্তার দিকে বেরিয়ে যাচ্ছে দেখে দেখি হনুমান উল্টো দিক থেকে ছুটে আসছে। সঙ্গে সঙ্গে আমি ওকে কোলে তুলে নিলাম আর কি। যেই তুলে নিলাম, আমাকে দুটো হনুমান এসে পায়ে জড়িয়ে কামড়াতে শুরু করে দিল। এভাবে প্রত্যেকদিন ঘটনা ঘটে যাচ্ছে, কাউকে কামড়াচ্ছে, কাউকে আঁচড়ে দিয়ে চলে যাচ্ছে। প্রত্যেকেই আতঙ্কের মধ্যে।
যখন তখন হনুমানের হামলা, তাণ্ডব। আতঙ্কে অনেকে রাস্তায় বেরোনো বন্ধ করেছেন। প্রশাসনকে জানিয়েও কোনো লাভ হয়নি বলে অভিযোগ।
দেড় মাস দু মাস ধরে পাড়ার সবাই আতঙ্কে আছে হনুমানের ভয়ে। এই শাক সবজি কোনো ফলাতে দেয়নি, সবের ভয়ে ওই হনুমানের ভয়। আমরা প্রশাসনের কাছে আতঙ্কের ভয়ের নিরাপত্তা চাইছি।
হনুমান ধরতে খাঁচা পাতে বন দফতর, তবে নাগাল পায়নি।
মারাত্মকভাবে জখম করেছে। দলের মধ্যে একটা হনুমান বোধহয় পাগল হয়ে গেছে। আমরা বন দপ্তরকে জানিয়েছি, তারা যেটা জানাচ্ছেন এদের প্রজননের একটা বিষয় থাকে, এই কারণেই বোধহয় তারা হিংস্র হয়ে উঠে এবং সেই কারণেই এই এই রকম ধরনের আক্রমণাত্মক ভাবে হনুমানগুলো কামড়ায়।
পূর্ব মেদিনীপুর থেকে সুজিত ভৌমিক, News eighteen Bangla.